আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো এই টাইমার সম্পর্কে, টাইমার কিভাবে কাজ করে অব অথবা টাইমার কী কী কাজে ইউজ করা হয় এবং টোটাল এই টাইমারের কানেকশন কিভাবে করবেন। আমি হচ্ছে টোটাল বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো মূলত প্রথমত যেটা বলবো, টাইমার আমরা সাধারণত ইউজ করি বেশিরভাগ সময় স্টার ডেল্টা মোটরের কানেকশনের ক্ষেত্রে, অথবা একটি মোটর অন হওয়ার পর দ্বিতীয়বার আরেকটি মোটর অন হবে বা কয়েক সেকেন্ড পর আরেকটি মোটর অন হবে সেই কাজে, অথবা নির্দিষ্ট কোনো টাইম টাইমের পর যেন মোটরটা অফ হয়ে যায় বা অথবা কোনো ডিভাইস অফ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই টাইমারগুলো ইউজ করি। টাইমার বিভিন্ন প্রকার হয়ে যায়, কিন্তু কানেকশনগুলো সব একই রকমই বা একই সিস্টেমই। টাইমার বিভিন্ন কোয়ালিটি হয়, চিকন মোটা অথবা বিভিন্ন প্রকার Digital Timer আর বিভিন্ন প্রকার, কিন্তু টাইমারের কানেকশনগুলো একই রকম। তো টাইমারের এরকম একটা টাইমারের ডায়াগ্রাম দেওয়া থাকে আপনার টাইমারের সম্পর্কে জানার জন্য, এবং কি আপনার হচ্ছে এরকম একটা বেস দেওয়া থাকে। হ্যাঁ, তো ভিডিও শর্ট করার জন্য আমি হচ্ছে আপনার কিছু কানেকশন করে নিয়েছি, আপনি আপনার কানেকশনগুলো বলবো। তো হচ্ছে প্রথমত যেটাই হচ্ছে সেটি হচ্ছে এই টাইমারের আমি যদি আপনাকে একটু ভালো করে দেখাই, এখানে আপনি দেখতে পারবেন এই দুই এবং সাত, এটা হচ্ছে পাওয়ার কেবল, মানে আপনার এই টাইমারে কয়েল, এই টাইমারটা অন করার জন্য আমাকে দুই এবং সাতে পাওয়ার দিতে হবে, টু টোয়েন্টি পাওয়ার। আসলে চব্বিশ ভোল্ট টাইমার চব্বিশ ভোল্ট হয়ে থাকে, বারো ভোল্ট হয়ে থাকে, ওয়ান টেন ভোল্টেজ হয়ে থাকে। তো আমি এটা দুশো পঞ্চাশ ভোল্টের এসি এসি ভোল্টের টাইমার আমি এটা নিয়েছি। সাধারণত এসি ভোল্টে আমরা বেশি ইউজ করি। তো হচ্ছে এটা এতে নিউট্রাল, এলতে লাইন। হ্যাঁ, আপনার দুই এবং সাত এটাতে আমাদের পাওয়ার দিতে হবে। এবং এই টাইমারটা কাজ কি সুইচের মতো। প্রথমে আমি আপনাকে যদি বলি, ধরেন এটা টেস্টার আর এটা হচ্ছে মনে করেন আপনার সুইচ। হ্যাঁ, টাইমারটার কাজ হচ্ছে এরকম যে এখন বর্তমান এখানে লাইন হয়ে আছে, যখন হচ্ছে দশ সেকেন্ড পার হয়ে যাবে, এটা পার হয়ে এটাতে চলে, এখানে লাইন চলে যাবে। এখন এটাতে লাইন আছে, দশ সেকেন্ড পর এটাতে লাইন চলে যাবে। টাইমারের মূল কাজটা হচ্ছে এরকম। হুম, তো এরকম যদি হয় তাহলে এখানে দেখা যাচ্ছে, এখানে দেখতে পারেন আপনি, এখানে যদি আমি আপনাকে জুম করে ভালো করে দেখাই, এখানে দেখেন যে চার এবং এক লাইন পেয়ে আছে, যখন এনসি হয়ে আছে এক কথায়, যখন টাইমারটা আপ হয়ে যাবে তখন এই চারটে কেটে যেয়ে তিনে লাইন চলে যাবে, তিনে পাওয়ার পাবে। সেম এইদিকেও কিন্তু সেম সিস্টেম, আট এবং পাঁচ দেখেন পেয়ে আছে এখানে। আর যখন এটা এনসি হয়ে আছে, যখন এটা এনও হবে তখন আট এবং ছয় এটা পাওয়ার পাবে, এটা কেটে যাবে। তো এটা হচ্ছে টাইমারের মূলত কাজ। তো আমি হচ্ছে টাইমারের জন্য একটা বেজ নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে বেজে সেম আপনার সংখ্যাগুলো কিন্তু বেজও লেখা থাকে, এদের সাত আট এক দুই, এদিকে আপনার তিন চার পাঁচ আট, সেম এরকম ক্যাটাগরি থাকে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি একটা পাওয়ার কেবল নিয়েছি, যে সেম দেখেন আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আসলে মূলত এই এইভাবে এখন ভিডিওগুলো করব, একটা একটা পার্ট বাই পার্ট, যেটা আমাদের বোঝানোর ক্ষেত্রে সুবিধা হয় বা অত আইজাই করবো না এই জন্য। তো দেখেন এই আমার যে এখানে পাওয়ার আছে, পাওয়ার কেবলটা আমি কি করেছি, পাওয়ার কেবলটা আমি নিয়েছি দেখেন সাত এবং দুইয়ে পাওয়ার কেবলটা নিয়েছি কিন্তু আমি সাত এবং এই সাত এবং দুইয়ে। আর এখান থেকে কি করেছি আমি, এখান থেকে এখানে কিন্তু আটে আমি শর্ট করে দিয়েছি। আমি আপনাকে দেখাই আটে, এই যে আটে আটে শর্ট করে দিয়েছি কোথায় আমি, এখানে দেখেন পাওয়ার কেবল দিয়েছি দুই এবং সাতে, আর হচ্ছে আমি আটে শর্ট করে দিয়েছি, মানে আমি এখানে আটে এই এই পাওয়ার থেকেই এই পাওয়ার থেকেই আমি আটে দিয়েছি। এখন এটা হচ্ছে আমার দুইটা বাইপাস সোর্স, মানে আমি এখানে ইনপুট দিয়েছি, এখান থেকে আউটপুট আসবে। যখন টাইমারটা অন হবে তখন হচ্ছে আমি এটাতে লাইন পাবো, যখন টাইমারটা আপ হয়ে যাবে, মানে নির্দিষ্ট টাইমার পর আপ হয়ে যাবে, তখন আমি এটাতে লাইন পাবো। হ্যাঁ, আমি এরকম বাল্ব বা অন্য কিছু জ্বালায় দেখাচ্ছি না, আমি টেস্টটা শো করে আপনাদের দেখাবো, কারণ বাল্ব বাল্ব লাগাতে গেলে অনেক তার ইউজ করা হয়, আপনাদের বোঝানোর ক্ষেত্রে অসুবিধা হয়ে যায় আমার। তো এই জন্য আমার হচ্ছে এইভাবে করা। তো তাহলে আমি প্রথমত লাইন পাবো কোথায়, আটে দিয়েছি যেহেতু, প্রথমে লাইন পাবো আমি পাঁচে, পরবর্তীতে লাইন পাবো আমি ছয়। হ্যাঁ, তো তাহলে হচ্ছে আমরা দেখি যে কীভাবে কানেকশনটা হলো। তাহলে আমি আমি আবার বলি, আমি পাওয়ার কেবল দিয়েছি এখানে টাইমারের দুই এবং সাতে, মানে কয়েলে, এবং কয়েল থেকে ফেজটা নিয়ে আমি এখানে শর্ট করে দিয়েছি আটে। আট থেকে যখন শর্ট করে দিয়েছি, এটা পাওয়ার দিলাম আমি, এই দুটোতে আমি আউটপুট পাবো, এটাতে ইনপুট দিয়েছি, এটাতে আউটপুট পাবো। আর যদি আমি এখানে ইউজ করি তাহলে এই দুটোতে পাবো, মানে এক কথায় একটা টাইমার দিয়ে দুইটা সুইচের কাজ করা যায়, দুইটা Relay থাকে একটা টাইমারে। তো আমি টাইমারটা এখানে লাগাই দিই, লাগাই দেওয়ার পর আমি কি করি, এটা এই পাওয়ার কেবলটা আমি হচ্ছে এখন অন করব। আপনি দেখেন আমি হচ্ছে এই যে পাওয়ার কেবলটা দিয়েছি এখানে, এখানে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে আমি এখন সুইচ অন করলাম। আমি এটা সেকেন্ড দিলাম দশ সেকেন্ড, এখানে আপনার ষাট সেকেন্ড পর্যন্ত আমার এটা কাজ করে। আমি আপনাকে এটা দেখে দিলাম হচ্ছে দশ সেকেন্ড, এখন অন করলাম, টাইমারটা অন হয়েছে। দেখেন টেস্টার আমার এটার মধ্যে জ্বলতেছে, এই যে টেস্টার জ্বলতেছে, হ্যাঁ টেস্টার জ্বলতেছে। এখন আমি দশ সেকেন্ড পর যখন এটা আউটপুট হবে, দেখেন এটাতে কিন্তু নাই, এটাতে এখন এটাতে পেলো, এটা কিন্তু আউট হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি আবার অফ করে অন করি, এটাতে পাচ্ছি, এটাতে পাচ্ছি, এটাতে পাচ্ছি না, কিন্তু এটাতে পাচ্ছি, এটাতে পাচ্ছি, এই যে এটাতে পাচ্ছি, এখন এটাতে পাবো। সেম এটা, মানে একটা সুইচ অন ছিল, দশ সেকেন্ড পর একটা সুইচ অন হয়ে গেল। এটা জাস্ট অটোমেটিক কাজ করে, টাইমারের কাজ এতটুকুই, আর তেমন কোনো কিছু না। এতটুকুই আপনারা যদি টাইমারের কাজ করতে পারেন অবশ্যই আপনারা শিখে যাবেন, অবশ্যই আপনারা পারবেন।
এই টাইমারে কাজ করা। যেরকম স্টার ডেল্টা মোটরের ক্ষেত্রে এখন আমি এই তারটা প্রথমে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্টে দিব, পরে এই এটা আরেকটা ম্যাগনেটিক কন্ট্যাক্টে দিব, দশ সেকেন্ড চলার পর এটা অফ হয়ে যাবে, আরেকটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে যাবে। সেম এই স্টার ডেল্টা কানেকশনের ক্ষেত্রে এইভাবে ইউজ করা হয়। তো এই বলে ভিডিও শেষ করবো। অবশ্যই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও আরও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ রাখবেন এবং অবশ্যই সাবধানতা সহকারে কাজ করবেন, কারণ ইলেকট্রিক বিষয়টা অনেক সেন্সিটিভ বিষয়। আমরা অবশ্যই সাবধানতাভাবে কাজ করার চেষ্টা করব। এই বলে ভিডিও শেষ করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।